নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখো, আমাদের তুলি রানী নিজে নিজে একটা 12 হাত শাড়িও নিজে নিজে পরে ফেলেছে। তো কিভাবে পরলো শাড়িটা, তো ও কি শাড়িটা নিজে পরেছে না কেউ ওকে পরিয়ে দিয়েছে, চলো সেটাই আজকে দেখা যাক। তো দেখো, ও শাড়ি পরতে শুরু করে দিয়েছে। আমিও এখনো পর্যন্ত জানি না যে ও শাড়িটা নিজে পরতে পারবে কিনা, তবু দেখি চেষ্টা করছে। তো শাড়িটা কিন্তু ছোট শাড়ি না, ওটা আমার মায়ের শাড়ি, 12 হাত শাড়ি। ও পরবে বলে খুবই ওর চেষ্টা, খুব আনন্দ। তো চলো দেখা যাক। তো আমাকে বলছে, মা আমি কিন্তু শাড়িটা সারাভাবে পরবো, মানে আমার মা যেভাবে শাড়িটা পরে আর কি, ও বলছে দিদার মতো করে শাড়ি পরবো। আসলে সারা করে যে শাড়ি পরে সেইভাবে শাড়িটা পরবে। তো আমি তো অধীর আগ্রহে ওর দিকে তাকিয়ে আছি যে শাড়িটা ও আদেও পরতে পারবে। তো এত বড় শাড়িটা এদিকে ঘুরছে ওদিকে ঘুরছে। তো ও তো ছোট মানুষ, কিন্তু শাড়িটা যেহেতু বড় তার জন্য ওর একটু অসুবিধা হচ্ছে। তো দেখো ফাইনালি ও সারাভাবে শাড়িটা পরে ফেলেছে, পরে নিয়েছে। দেখো, আমি ভাবতে পারিনি যে ও শাড়িটা এইভাবে পরে ফেলবে। তো শাড়িটা যেহেতু পরা হয়ে গেছে, এখন ওটা ঠিকঠাক করা হচ্ছে, শাড়িটা ঠিকঠাক হচ্ছে। শাড়িটা পরার কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলবে। তো এটা এখানে আঁচল করা হচ্ছে। ও খুবই আনন্দ ওর যে শাড়িটা পরে ফেলেছে। তো ওর দিদার মতো করে শাড়ি পরেছে, এর জন্য ওর খুব আনন্দ হচ্ছে। আর কোমরটা বাঁধা হয়ে গেছে বয়স্কদের মতো। তো এখন এইভাবে শাড়িটা পরা হয়ে গেছে, এখন মনে হচ্ছে খুলে ফেলা হবে শাড়িটাকে। তো হ্যাঁ, এইভাবে হয়ে গেছে, এখন খুলে ফেলেছে। আমাকে বলছে, মা তাহলে আমি এখন এবার কুচি করে শাড়ি পরবো। তো সত্যি কি কুচি করে শাড়ি পরতে পারবে? চলো সেটা দেখা যাক।
তো এখন খুলে ফেলে শাড়িটাকে আবার সেম স্টাইলের শাড়ি পরা হচ্ছে। এখন প্রচণ্ড <laughs> পরিমাণে শাড়িটা এদিকে ওদিকে গোঁজা হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ও যেহেতু অনেকটা ছোট, তো আমি ভাবতেই পারিনি শাড়িটা ওইভাবে পরতে পারবে। আমি বলছি তুই পারবি না, রেখে দে। ও বলছে না আমি পারবো, তুমি দেখো আমি পারবো। আমি বললাম ঠিক আছে চল দেখি তাহলে। তো ওর বাবা ওর পাশে বসে আছে, ওর বাবার দিকে তাকিয়ে আছে, ওর বাবা কাজ করছে। ও ভাবছে যে ওর বাবা কিছু বলবে নাকি শাড়ি পরছি তার জন্য। এটা হচ্ছে আঁচলের কুচি হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। এটা এখন আঁচলটা তোলা হচ্ছে, ওর আঁচলটা দেখা হচ্ছে পেছন দিকে কতটা হয়েছে। তো আমি ওকে বলছিলাম যে তুই এতটা শাড়িটা এদিক ওদিক গুঁজে এতটা ছোট করে ফেলেছিস যে কুচি কি করে হবে। ও আমাকে বলছে না এতেই হবে, তুমি দেখো না। তো এখন ফাইনালি কুচি করা হয়ে গেল, এখন শাড়িটাকে ঠিকঠাক করা হবে। ও মা, এটা আবার কি হচ্ছে? এখন আঁচল হচ্ছে। আমি ওকে বলছিলাম যে আঁচলটা কি ধরে দেবো, বলছে না আমি একাই করতে পারবো। তো ফাইনালি শাড়ি পরা ওর কমপ্লিট হয়ে গেছে, তো আঁচলও রেডি হয়ে গেছে। শাড়িটা যে সত্যিই পরতে পেরেছে এটা আমি কোনোদিন ভাবিনি যে ও নিজে নিজে শাড়িটা পরবে এইভাবে। তো এখন কতক্ষণ যে মানে ঠিক কর
রুটি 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 খা, রুটি খাবো না মোমো দাও, ইয়াই ইয়াই ইয়াই। সবজি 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 খা, সবজি খাবো না আইসক্রিম দাও, ইয়াই ইয়াই ইয়াই।
তো এটা কি হচ্ছে আমি জানি না, ফোনে কোথায় দেখেছে, ফোনে দেখে এখন এটা শুরু হয়েছে। তো এটা হচ্ছে একটা মানে পাগলামি যাকে বলা হয়। তো শাড়িটা আবার ঘেঁটে গেছে কোঁচ, আবার শাড়ির আঁচল ঠিক হচ্ছে। এটা এখন চলতেই থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা। তো লজ্জা।